নাম কি আপনার? নারায়ে তাকবীর। না, আপনার আওয়াজ কম হয়ে যায়। এই জোরে আওয়াজ দোন যাইব। দেওয়ার মালিক কে? দেওয়ার মালিক কে? এই জায়গা কি আমার? এই জমিন আমার? এই এই বাড়ি আমার? সব কিছুর মালিক তিনি কে? আল্লাহর দেওয়া জান, আল্লাহর দেওয়া মাল, আল্লাহর রাস্তায় ব্যয় করবো না কার রাস্তায় ব্যয় করবো? ঠিক না বেঠিক বলেন? আক্কাস আলী ভাই দুই নম্বর পাড়ার সব জানিয়ে গেল। প্রভু গো, দান কবুল করো, মঞ্জুর করো, জিন্দা মুর্দা মাফ করো, বালা মুসিবত দূর করো। আয় আল্লাহ, দান কানিদের আম্মায় আবার কবরে আযাব দিও না। হায় আল্লাহ, দানকারীদের নানা নানির কবরে আযাব দিও না। দিছো আল্লাহ আর দিও, কাইরা নিও না। সুবহানাল্লাহ। দুই হাজার টাকা। তিন নম্বর পাড়ার সবটা কে নেবেন বলেন? তিন নম্বর, দুই নম্বর পাড়ার সব নিছে গা আক্কাস আলী ভাই, বাড়িটা বাড়িটা। হ্যাঁ, তিন নম্বর লোকটা বলেন মাত্র দুই হাজার টাকা বলছি ভাই, দুই হাজার টাকা এই মসজিদে আলহামদুলিল্লাহ দুই হাজার টাকা ভাই ব্যাপার না, কথা কোন ঠিক কিনা বলেন? দুই হাজার টাকা দিবেন বলেন ভাই, বলেন বলেন। তিন নম্বর পাড়ার সবটা কে নিবেন? তিন নম্বর পাড়ার সবটা কে নিবেন এই মসজিদ থেকে বলেন। ভাইজানের নাম কি? এই যে আপনাদের বসে সামনে বসে রয়েছেন, এই যে আপনি, এই আমার আঙুল বরাবর, এই আপনি আপনি বলেন দিবেন দুই হাজার টাকা ইনশাল্লাহ, দিয়ে দেন ইনশাল্লাহ। কোন সময় দিবেন? নাম কি আপনার? নাম কি? জি, আমাদের ইসলাম খান ভাই তিন নম্বর ফারা সব নিয়ে গেল দুই হাজার টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, জিন্দা মুর্দা মাফ করো, বালা মুসিবত দূর করো। প্রভু গো, দান করিলে ধন কমে না, দান করিলে ধন কমে না, নেকির পাল্লা হয় বাড়ি। আল্লাহর রাস্তায় দান করিলে জান্নাতে হয় ঘরবাড়ি। কথা কোন ঠিক কিনা? জোরে কোন ঠিক কিনা? তিন নম্বর পারা সব দানিয়ে গেল। বলেন ছয় নম্বর রমজানের ভিতরে দেয়া দিলেই আলহামদুলিল্লাহ। রমজান মাস আসতেছে, এক দিলে সত্তর পাওয়া যায়, কথা কোন ঠিক কিনা? আচ্ছা আমি বুঝছি দুই হাজার টাকা আপনাদের বেশি হয়ে যাচ্ছে বোধ হয়। আচ্ছা দুই থেকে আমি দুইটা ভাগ করে এক হাজার টাকা করে চার নম্বর পাড়া সবটা কে নিবেন? যে আমি এক হাজার টাকা দিব, মুরব্বী দিবেন না কিনা? হ্যাঁ, মুরব্বীর নাম কি বলেন? উনি দিব। হ্যাঁ বলেন একটা হাজার টাকা এই মাঠ থেকে বলেন একটা হাজার টাকা দিবেন। ভাইয়ের নাম কি?
দানবীর নায়েম ভাই এক হাজার টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, জিন্দা মুর্দা মাফ করো, বালা মুসিবত দূর করো। প্রভু গো, জানের খবর মক্কা মদিনা পৌঁছায় দাও। আয় আল্লাহ, তুমি তো জানো তোমার বান্দারা কি নিয়ে দান করতেছে গো আল্লাহ। এ মালিক, অনেকের মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই। মা থাকলে খাইলো, বাবা থাকলে খাইলো। বাবারা রে, তোমার মা কবরে ঘুমায় আছে, তোমার আব্বা কবর ঘুমায় আছে, তারা কবর থেকে আমাদের জন্য চাইতেছে, ও আব্দুল করিম, তোরা আমার রাস্তায় দিয়ে আমার আমার জন্য একটু দোয়া কর, আমি কবর বড় কষ্টের মধ্যে আছি। বলেন না ভাই, ঠিক না বেঠিক? বলেন পাঁচ নম্বর ফারাজ তো আপনাকে নেবেন একটা হাজার টাকা। মাশাআল্লাহ, তিনজন দাঁড়া গেছে গা। মুরব্বীর নাম কি? নারায়ে তাকবীর। জনাব দানবীর আব্দুল আলী কাকা এক হাজার টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, জিন্দা মুর্দা মাফ করো, বালা মুসিবত দূর করো। প্রভু গো, দানের খবর মক্কা মদিনা পৌঁছায় দাও, জোরে জোরে কোন আমিন। হুজুর, প্রত্যেক জনের নাম ঠিকানা নাম্বার নেওয়া লাগবেন, ঠিক না বেটি? এবার নাম কি? নারায়ে তাকবীর। ভাই একটু দাঁড়ান তো আপনি কষ্ট করে, ঠিকানা ঠিকানা। সাইফুল ইসলাম, নামটা সুন্দর কিনা, ইসলামের তলোয়ার। ভাই আল্লাহর হস্তে একটু কথা বলি, রাখবেন তো ইনশাল্লাহ? এক হাজার টাকা লেখা আছেন না, একটা আপনার নামে আর এক হাজার টাকা আপনার আব্বার নামে লিখালাই। সুবহানাল্লাহ কইতেন না? এ তকবীর আছে না গেছে? আরে আছে তো। নারায়ে তাকবীর। দানবীর সাইফুল ভাই দুই হাজার টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, জিন্দা মুর্দা মাফ করো, বালা মুসিবত দূর করো। প্রভু গো, দানের খবর মক্কা মদিনা পৌঁছায় দাও, জোরে জোরে বলেন আমিন। আমিন ও আমিন ও আল্লাহ আমিন ও। দানকারীদের জন্য মওলা তুমি জামিন। দান করিলে ধন কমে না, নেকের পাল্লা হয় বাড়ি। আল্লাহর রাস্তায় দান করিলে জান্নাতে হয় গরবা। নাম কি? সুবহানাল্লাহ কইতেন না? ও সমলা খানম ওনার নাম, ওনার স্বামী দুইজন মিল্লা। কত চমৎকার, কত মায়া গো, কত দিনদার গো, জামাই ওদে বউ দে, কথা কোন ঠিক না বেঠিক? সমলা খানম আমার বোন, ওনার স্বামী দুইজন মিল্লা এক হাজার টাকা। আয় আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, জিন্দা মুর্দা মাফ করো, বালা মুসিবত দূর করো।
স্বামীর নাম নানু মিয়া। সাত নম্বর ফারার সব লয়ে গেছে, সাত নম্বর ফারার সব, সাত নম্বর ফারার সব। আপনার ফারার নাম কোয়েন, কোন জায়গা বাড়ি? হুজুর সিনে। আচ্ছা, আট নম্বর ফারার সব ডাকেন, ভাইয়ের নাম কি? আপনাদের আমার দেখা যায় আপনার কাহার মতন, সুবহানাল্লাহ কন না। এ কি সুন্দর চেহারা, দাড়িগুলা ও কাহা ও, একটা দাবি করতেন আমার কাছে, দাবি করুন রাখবেন নি? আপনার আব্বার নামে একটা হাজার টাকা আর মার নামে একটা হাজার টাকা দেয়া লেখাই ইনশাল্লাহ, রমজান দিয়ে দেন ইনশাল্লাহ। হ্যাঁ, লিখে দিয়ে লিখে লাই। নারায়ে তাকবীর। মুরব্বীর নামটা কি দা? আব্দুল জব্বার। কোরআন শরীফে আসেনি জব্বার নাম, আল্লাহ সিফুতি নাম, ঠিক না বে ঠিক? আল্লাহ আকবার। এমনি দান হোনা, নাম রয়ে একটা আসর আছে, ঠিক না বে ঠিক? কোন দানবীর আব্দুল জব্বার ভাই দুই হাজার টাকা, এক হাজার টাকা আমার নামে, আর এক হাজার টাকা বাবার নামে। প্রভু গো, দান কবুল করো, মঞ্জুর করো, জিন্দা মুর্দা মাফ করো, বালা মুসিবত দূর করো। আল্লাহ দানের খবর মক্কা মদিনা পৌঁছায় দাও, জোরে জোরে কোন আমিন। এক জায়গাতে ওয়াজ করতাম, কিছু কালেকশন করতেছি, মা বোনরা কত ভালো ওয়াজ হইন না, আল্লাহর মহাব্বত নবীর মহাব্বতে কানের যে ওর গলার হার হুল্লা দিলাইছে, সুবহানাল্লাহ খন। আরে এই গ্রাম মহিলারা অনেক ভালো দিনদার। ও মা সুকিনা, জুরিনা, খাদিজা, আয়েশা, উম্মে কুলসুম, জৈনব, আপনারা কই গো মৌসুমি আফা, আপনারাও নামটা লিখা লিখা ফাড়াই দেন ইনশাল্লাহ। আজকের বরকতি মাহফিলে এখানকার জন্য আমরা কেউ বঞ্চিত হব না ইনশা, আশা করি ইনশাল্লাহ মা বোনদের পক্ষ থেকেও আসবে। নয় নম্বর ফাড়া সবটাকে নেবেন দুতলা কাজের জন্য, জি সাত ইনশাল্লাহ। বলেন এই নয় নম্বর ফাড়া সবটাকে নেবেন মুরব্বী এক হাজার টাকা। আপনার নাম কি? নারায়ণ তাকবীর। দানবীর আলী আকবর এক হাজার টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, জিন্দা মুর্দা মাফ করো, বালা মুসিবত দূর করো। আল্লাহ দিস আল্লাহ আর দিও খাইরা নিও না, বলেন দিস আল্লাহ আর দিও খাইরা নিও না, মক্কা মদিনা না দেখাইয়া মরণ দিও না। আমিন জোরে কন। আপনার নাম কি? আব্দুল হামিদ কাকা এক হাজার টাকা লেখাইল। প্রভু গো, দান কবুল করো, মঞ্জুর করো, জিন্দা মুর্দা মাফ করো, বালা মুসিবত দূর করো। আল্লাহ তাদের কবর মক্কা মদিনা পৌঁছাইয়া দাও। আল্লাহ আল্লাহ এই দানকে জরিয়া করে তাদের পূর্ব গোষ্ঠী সকলকে মাফ করে দাও, জোর করো আমিন। আচ্ছা, এক হাজার টাকা বেশি ভাই, মাথা ব্যথা হয়েছে, পেটে ব্যথা, আপনি গেছেন এক হাজার টাকা শেষ। বন্ধুরলে বলছেন সার শ্বাসটলে এক হাজার টাকা শেষ। আপনি দিলেন মানে আখেরাতের অ্যাকাউন্টে আপনি জমা করলেন, কথা কোন ঠিক কিনা? এই দান বিফলে যাবে না। এই দান কবরের কবর যখন আমাদেরকে রাখবে, একদিকে নামাজ, আরেকদিকে রোজা, আরেকদিকে সদকা, দিকে জাকাত আসবে। আশা কইব ও কবর মাটি সাপ দিস না, সে খানাকার মধ্যে দান করছিল।
হুজুর ঠিক না বেঠিক? দশ নম্বর ফারাজ সওয়াবটা কে নেবেন বলেন? একজন লোক বলেন তো, ও ভাই কেউ বঞ্চিত হবেন না। আমার বিশ্বাস তিরিশ টার্গেট করছে, তিরিশ পারা কোরআন শরীফ, দশ নম্বর ফারা সওয়াবটা ইনশাল্লাহ কে নেবেন বলেন? মাত্র একটা হাজার টাকা দেন তো ভাই, এখান থেকে দেন একটা হাজার টাকা, আল্লাহ আপনাদের দিবে ইনশাল্লাহ। আল্লাহ আপনার জানে মাল বরকত দোয়া করি ইনশাল্লাহ। ও মুরব্বী সাদরওয়ালা ভাই, এই যে আপনি বয়ে রয়েছেন, সাদরটা একবার ইয়া করে তোমার না দেখি, আমি তো সব বুঝি। ও যে আপনি বয়ে রয়েছেন, আমার নাম কি তো দাঁড়ান তো একটু। ওই ওই ভাই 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 বলেন ভাই, কত কত লিখতাম কোন? আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, জোরে কোন। ও যে সাদা সাদা সাদরওয়ালা ভাই নিচে সেগুলো নামাই দিছে। কেউ ভাই
সাইফুল ইসলাম হোসেন হোসেনপুর সাইফুল ইসলাম পাঁচশো।
সাহেবুল ইসলাম নগদ দেলাইছে। নারে তাকবীর। দয়া করে আল্লাহর হস্তে আপনার তকবীর জোরে দিবেন, দেওয়ার মালিক কেডা? উঠবেন না। আমার এমন প্রমাণ আছে, দশ জন ব্যক্তি থেকে মাঠ থেকে দশ লাখ টাকা কালেকশন করছি, আলহামদুলিল্লাহ। কোন সাইফুল ইসলাম ভাই নগদ পাঁচশো টাকা, হোসেনপুর পাড়া, আল্লাহ কবুল করো।
সাইফুল ইসলাম হোসেনপুর পাড়া। সেলিম মাস্টার সাহেব
হ্যাঁ
হোসেনপুর চৈতনপুর ছয়শো টাকা।
হুম সেলিম মাস্টার সাহেব হোসেনপুর ছয়শো টাকা নগদ দান করছে। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, জিন্দা মুর্দা মাফ করো, বালা মুসিবত দূর করো। প্রভু গো, জানের খবর মক্কা মদিনা পৌঁছায় দাও, জোরে জোরে কোন আমিন। আচ্ছা ভাই, এক হাজার টাকা বেশি হয়ে গেল গা, আমি আরো সহজ করে দিই।
হোসেনপুর মনির মিয়া দুইশো টাকা।
হোসেনপুর বাড়ি মনির ভাই দুইশো টাকা, আল্লাহ কবুল করো, জোরে কোন আমিন। আচ্ছা
কোনো জায়গা
বুঝে খালি ফৌজে খাতুন উজে খালি পাঁচশো টাকা, ফৌজে খাতুন উজে খালি পাঁচশো টাকা নগদ দিয়ে দিছে।
বুঝিয়া বুঝিয়া
আল্লাহ তুমি আল্লাহ আকবার জোরে কন, হ্যাঁ আছে মা বোনদের দান, সুবহানাল্লাহ কন। আচ্ছা ভাই, এই খানা কাটা করতে গেলে দুইশো বস্তা সিমেন্ট লাগবে। কত বস্তা? আচ্ছা, এক বস্তা সিমেন্টের দাম কত টাকা পাবো কর?
কপিল আনোয়ার পাড়া কপিল ব্যাপারী পাঁচশো।
পাঁচশো টাকা। কফিল ব্যাপারে আনোয়ারপুর পাড়া নগদ পাঁচশো টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, জিন্দা মুর্দা মাফ করো, বালা মুসিবত দূর করো। আল্লাহ গো, দান কারিলে দন কমে না, নেকির পাল্লা হই বাড়ি, আল্লাহর রাস্তায় দান করিলে জান্নাতে হয় ঘরবাড়ি। নদীরে কুল ভাঙ্গে ওই কুল করে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী যে তুই ফকির, সন্ধ্যাবেলা কথা কোন ঠিক কিনা?
নামা গোসাইপুর বুধাই বাড়ির শহীদ মিয়া মারা গেছে পাঁচশো।
নামা
নামা গোসাইপুর বুধাই
নামা গোসাবুর বুদায় হাজির বাড়ির শহীদ মিয়া মারা গেছে।
শহীদ মিয়া মারা গেছে মারা গেছে
তাকবীর। উনার স্ত্রী উনার স্বামীর নামে পাঁচশো টাকা। আয় আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, জিন্দা মুর্দা মাফ করো, বালা মুসিবত দূর করো। প্রভু গো, দানের খবর মক্কা মদিনা পৌঁছায় দাও। উনার স্বামী সহ পূর্বপুরুষ যারা দুনিয়াতে নাই তাদের কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও। জোরে জোরে কোন আমিন। কেসে কেসে তাজদারা বাদশাহ চল গই, ও খাজিনা বালা খানা শান শৌকত ক্যা হুই, মত जिस दिन आ गई दुनिया की दौलत क्या हुई। কথা কোন ঠিক কিনা?
নামা গোসাইপুর পাড়া বুদাই হুজুর বাড়ি, বুদাই হাজির ফজলু মিয়া
নামা কুশে বড় বোধাইয়াদের বাড়ি ফজলু মিয়া নগদ মারা গেছে, ওনার রুহের মাগফিরাত কামনা নগদ পাঁচশো টাকা দিয়েছে। প্রভু গো, দান কবুল করো, মঞ্জুর করো, জিন্দা মুর্দা মাফ করো, বালা মুসিবত দূর করো। আয় আল্লাহ, তাদের মার জন্য বাবার জন্য তোমার রাস্তায় দান করতেছে গো আল্লাহ। ওরে যুবক, ও আমার মা, ও আমার ভাই, তোমার আব্বা তোমার জায়গা দিয়ে গেল। যে আব্বার জায়গা দ্বারা জায়গাওয়ালা হইলা, যে আব্বার জমিদারা জমিদার হই জমিদার জমিদার হইলা, যে আব্বার গাড়ি দ্বারা গাড়িওয়ালা হইলা, এই আব্বা দুনিয়াতে নাই, এই আব্বা দুনিয়াতে নাই। এই আব্বার কথা স্মরণ কইরা পাঁচশো টাকা এক হাজার টাকা দিয়ে যাও, আমি গুনাহগার, ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি, আমি দিল থেকে দোয়া দিয়া যাব। এই পিসা হুজুরের জন্য আমি দোয়া করবো, হুজুর কাছে দোয়া নেওয়ার জন্য আসছি। ও বাবা,
গোসাইপুর পাড়া রশিদ রশিদ মিয়া,
গোসাইপুর পাড়া রশিদ মিয়া পাঁচশো টাকা দান করেছে। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, জিন্দা মুর্দা মাফ করো, বালা মুসিবত দূর করো। প্রভু গো, তাদের দান করতেছে গো মাওলা, তুমি তো জানো তোমার বান্দা বান্দিরা কেন দান করছে। ও হুমায়ুনের মা গো, একটা মাকে আমি দেখতে পাইলাম না, এখনো নামটা আসে নাই। ও মা, আপনার আব্বার নামে, আপনার মার নামে, দাদার নামে, দাদির নামে পাঁচশো এক হাজার টাকা লেখায় পাঠায় দেন। আমি বলতেছিলাম এখানকার করতে দুইশো বস্তা সিমেন্ট লাগবে। এক নম্বর একটা বস্তার দাম কত টাকা? পাঁচশো টাকা।
হাজি আব্দুল সত্তার হোসেনপুর বাড়ি মা বাবার জন্য।
হাজী আব্দুস সত্তার হোসেনপুর বাড়ি মা বাবার নামে পাঁচশো টাকা দিয়েছে। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, জিন্দা মুর্দা মাফ করো, বালা মুসিবত দূর করো, দানের খবর মক্কা মদিনা পৌঁছায় দাও। জোরে জোরে কোন আমিন। মনে বড় আশা ছিল যাব মদিনায়, আমার মনে বড় আশা ছিল যাব মদিনায়। কথা কোন ঠিক কিনা? আল্লাহ তুমি তোমার তোমার রহমতে করমে যারা দান করতেছে সকলকে মক্কা মদিনা না নিয়ে মরণ দিও।
কাগজি গ্রামের
কাগজি গ্রামের
মুরব্বীর নাম আবুল কালাম।
একজন মুরব্বীর নাম আবুল কালাম, পাঁচশো টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, জিন্দা মুর্দা মাফ করো। আবুল কালাম ভাই দান তুমি কবুল করে নাও, দানের খবর মক্কা মদিনা পৌঁছায় দাও। আয় আল্লাহ, যে উদ্দেশ্য দান করতেছে গো মাওলা, সকলের দানকে তুমি কবুল আর মঞ্জুর করে জোরে কোন আমিন। আরেকজন দেড়শো টাকা দিয়েছে, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, জিন্দা মুর্দা মাফ করো, বালা মুসিবত দূর করো। আয় আল্লাহ, দানের খবর মক্কা মদিনা পৌঁছায় দাও, আমিন। বলতেছিলাম দুশো বস্তা। ও মুরব্বী আইবো আইবো ফসাদ করে গেছে, যাক ছুরি আছে। যাই হোক, এই একটা সিমেন্ট তো কে দিবেন বলে, একটা সিমেন্ট বস্তা পাঁচশো টাকা রমজান মাসের ভিতরে দিয়ে দেবেন ইনশাল্লাহ। একটা বস্তা সিমেন্ট, সিমেন্ট লাগবো দুশো বস্তা। এ ভাই একটা বস্তা কি দিয়েছিলাম? এক একটা বস্তা সিমেন্ট বলেন তো কে দিবেন? আম্মার নামে আব্বার নামে দোয়া করে যাবো ইনশাল্লাহ। আপনার নাম কি? বশির কাকা। নারায়ে তাকবীর। জনাব বশির খান এক বস্তা সিমেন্ট। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, জিন্দা মুর্দা মাফ করো, বালা মুসিবত দূর করো। আয় আল্লাহ, দানের খবর মক্কা মদিনা, নাম সারা পাঁচশো টাকা।
নাম বলে নাই পাঁচশো টাকা।
সুবহানাল্লাহ কর না, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। দেখছেন নি কত বড় মহৎ মানুষ, নাম চাই না, কথা কোন ঠিক কিনা? মালিক, নাম সারা তোমার এক বান্দা না বান্দি আমি তো জানি না মালিক, আমি না জানলেও তুমি তো জানো তোমার বান্দা বান্দিরা কেন দান করছে। এ প্রভু, দান কবুল করো, মঞ্জুর করো, দানের খবর মক্কা মদিনা পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, এই দানের উসিলা করে তাদের জিন্দা মুর্দা সকল পুরুষকে মাফ করে দাও, জোরে কোন আমিন। আমিন আমিন আল্লাহ আমিন। দানকারীদের জন্য মওলা তুমি জামিন।
রইস মিয়া মোহাম্মদ।
মোহাম্মদ রইস মিয়া দানবীর নগদ পাঁচশো টাকা, মাশাআল্লাহ। আজকে ফির শাহবুদুর খানকে করার জন্য দান করার যে একটা, হ্যাঁ যে একটা উৎসাহ আমেজ তো রয়েছে, আসলে আমি কোথাও এরকম দেখি নাই, কথা কোন ঠিক কিনা? বোঝা গেল ফির শাহবুজুর আপনার সবাই মোহাব্বত, আর ধরে কোন ঠিক কিনা? দুই নাম্বার লোকটা বলেন একটা বস্তা সিমেন্ট খেয়ে দিবেন, পিছনে অনেক বাইর আছেন, এখন নগদ না পারলে রমজান মাসে দিবেন। একটা বস্তা সিমেন্ট বাবারা বেশি দাম না, মাত্র পাঁচশো টাকা। বলেন না একটা লোক, বলেন না, এ বলেন না বা একটা লোক পাঁচশো টাকা একটা সিমেন্ট বস্তা দিবেন ইনশাল্লাহ। মুরব্বীর নাম কি? হ্যাঁ, নারায়ে তাকবীর। নামটা যেমন সুন্দর, কামটা অত সুন্দর, ঠিক কিনা? ইউনুস নবীর নাম কোরআন শরীফে আসেনি? সূরা ইউনুসের নাম একটা সূরা আছে। ইউনুস ভাই একটা কথা কোনো রাখবেন নি, রাখবেন নি? আল্লাহ আকবার, আল্লাহ ও আল্লাহ। এ মিয়া, যদি কেউ উড়েন ফসা বলে সুযোগ ছুটি আছে, কিন্তু ওই টিয়া দেওয়ান লাগবে, উঠে গেলে জরিমানা দেবো, কথা কোন ঠিক কিনা? যদি টাকা থাকে, যদি টাকা থাকে, দেওয়ার মতন ক্ষমতা থাকে, সাধ্য থাকে, এরপর না দেন, যদি বাদ যানগা রাস্তার মধ্যে ডাকাত ধরে মরা যানগা, আমার দোষ নাই। এ ঠিক না ঠিক কর, এমন প্রমাণ আসেনি? আরে এমন প্রমাণ আসেনি কর না। দেওয়ার মালিক কারা? বদ্ধ করতেছি না, একটু মজা করলাম, ঠিক না বেটি কর। ইউনুস ভাই আপনি একটা বস্তা লেখাইছেন, দোয়া করি আমি মুসাফির আরেকটা বস্তা আপনার আম্মা আব্বার নামে দুইটা মিলালাম ইনশাল্লাহ। এ সুবহানাল্লাহ কর না হুজুর, তকবির দেন, তকবির দেন একটা নারা তকবির। আল্লাহু আকবার, দ্বীন ইসলাম, নারায়ে তাকবীর। দানবীর মোহাম্মদ ইউনুস মিয়া দুই বস্তা সিমেন্ট। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, জিন্দা মুর্দা মাফ করো, বালা মুসিবত দূর করো। প্রভু গো, দানের খবর মক্কা মদিনা পৌঁছায় দাও, জোরে জোরে কোন আমিন। মুরগা মিলে আছে, ওগুলা বস্তা লেখাই লাই পাঁচশো টাকা। এই যে পিছনে ক বস্তা? ফার্স্ট বস্তা, দুই বস্তা। নাম কি ভাই? হ্যাঁ, নারায়ে তাকবীর। দানবীর হাবিবুর রহমান দুই বস্তা সিমেন্ট। আল্লাহ কবুল করো। টেল হইছ, আয় আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, জিন্দা মুর্দা মাফ করো, বালা মুসিবত দূর করো। প্রভু গো, এ মালিক, তুমি দেখতেছো তোমার বান্দা বান্দিরা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জোরে কর না মিয়া। ও আল্লাহু আকবার জোরে কর। নারায়ে তাকবীর,
একজন মহিলা নাম ছাড়া এক হাজার টাকা।
নারায়ে তাকবীর। আমার এক বোন দেখছিনি, আমি জানি তো মা বোনরা অনেক দান করে। আল্লাহ এক জায়গাতে ওয়াজ করছিলাম, ওয়াজ হুন না, ও ওয়াজের টেলায় সোনার হার খুললে দেলাইছে। সুবহানাল্লাহ খন। নাম সারা এক হাজার টাকা। আয় আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, জিন্দা মুর্দা মাফ করো, বালা মুসিবত দূর করো। প্রভু গো, দানের খবর মক্কা মদিনা পৌঁছে দাও। এ মালিক, কি উদ্দেশ্য তোমার বান্দি এক হাজার টাকা দিচ্ছে গো আল্লাহ। ও মালিক, আমি না জানলে তুমি তো জানো। আল্লাহ, তোমার বান্দা বান্দি না, আপনি হুজুর মুরিদ না, একশোটা দিলইব, দিবেন দুই বস্তা সিমেন্ট লেখালেন ইনশাল্লাহ দিব ইনশাল্লাহ, ঠিক না বেটি? আমি সহ দিয়া যাবো, এলা আমি লইয়া যাবো। এই বক্তা আমি না, কথা কোন ঠিক নেই। হুজুর রাখালি নিস দিস না, এরকম বক্তা আমি, আমি দে আবার নেই, ঠিক না বেটি? আমি তুমি এক বস্তা, হুজুর আমার দিয়ে পাঁচ বস্তা, ঠিক না বেটি? কোন আর যদি কোন ঠিক কিনা? যাই হোক ভাইয়ের আমার, এই
এই ছেলে খালেদ খান মারা গেছে, আমার মেয়ে ফাতেমা মারা গেছে,
খালেদ খান এবং ফাতেমা আপনার মেয়ে,
মা মারা গেছে,
মা মারা গেছে।
এটা আমি একটা পিলারের জন্য দোতলার পিলারের পাঁচ হাজার টাকা।
নারায়ে তাকবীর। ফিরশাহ হুজুর উনার প্রথম আহলিয়া এবং উনার মেয়ে ফাতেমা এবং খালেদ উনাদের রুহের মাগফিরাত কামনায় খানকার জন্য দ্বিতীয় তলার প্রথম পিলার পাঁচ হাজার টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, জিন্দা মুর্দা মাফ করো, বালা মুসিবত দূর করো। প্রভু গো, দানের খবর মক্কা মদিনা পৌঁছায় দাও, জোরে জোরে কোন আমিন। কোন জমিনের মাটি আমার হবে গুরুস্থান, কোন জমিনের মাটি আমার হবে গুরুস্থান। ওরে কাদের চোখের ঝুলি আমি, কাদের চোখের ঝুলি আমি পাব পরিত্রাণ, কোন জমিনের মাটি আমার হবে গুরুস্থান। কে আমায় গোসল দিবে, কে পরাবে কাপড়, কে পায় আমার পাশে বসে পড়িবে কুরআন, কোন জমিনের মাটি আমার হবে গুরুস্থান। কথা কোন ঠিক কিনা? বাবারা ভাইরা আমার, একটা বস্তা সিমেন্ট কে দিবেন বলেন? মাঠ থেকে একটা বস্তা সিমেন্ট, মাশাআল্লাহ, কবুল করো, মঞ্জুর করো। ও মা ফাতেমা কই, সকিনা কই, জরিনা কই, উম্মে কুলসুম কই, জয়নব কই? মাশাআল্লাহ, বস্তা এক এক বস্তাতে হাফ হচ্ছে। ও
সাগরের এই হাফেজ আকাশ মিয়ার স্ত্রী,
নামা কসাইপুরের হাফেজ আক্কার বায়ের স্ত্রী কুলসুম আক্তার, জি, ওনার আব্বার জন্য পাঁচশো।
ওনার ওনার আব্বার জন্য পাঁচশো আর শ্বশুরের জন্য পাঁচশো।
সুবহানাল্লাহ কর না, এমন বউ সবাই ফানাও, আব্বার নামও দিছে, ওর নামও দিছে, তকবীর আসেনি কর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, জিন্দা মুদা মাফ করো, বালা মুসিবত দূর করো। প্রভু গো, দানের খবর মক্কা মদিনা পৌঁছায় দাও, জোরে জোরে কোন আমিন। দান করিলে দন কমে না, নেকের পাল্লা হইবারি, আল্লাহর রাস্তায় দান করিলে জান্নাতে হয় গরবারি। আল্লাহ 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 আল্লাহ। আর দশটা লোক আমি দেখতেছি দশ বস্তা সিমেন্ট, বলেন দশ জন লোক, বলেন তো একটা বস্তা সিমেন্ট দশ জন লোক দশ বস্তা, আশারে মুবাশশারা দশ জন সাহাবি ইনশাল্লাহ। আরে ভাই, মসজিদের কাজ, মাদ্রাসার কাজ, ওয়াজ মাহফিল, খানকা, এগুলার আল্লাহ পাক কোনো টাকায় রাখে না, কাজ ধরলে ইনশাল্লাহ হয়ে যায়, ঠিক না বেঠিক? ইনশাল্লাহ আগামী বছর আল্লাহ বাঁচালে আয়া দেখমু খানকা হয়ে গেছে। হ্যাঁ ঠিক না বেঠিক? আমার ফিরসা হুজুর, আমার বাবা যান, ওনার জন্য দোয়া করি, ওনার কাছে দোয়া নেওয়ার জন্য আসছি। দেখবেন ইনশাল্লাহ জবান দ্বারা যেটা বলছি এটাই হবে। আগামী বছর মাহফিলে আগে খানকা হবে। এই আপনারা চান কিনা বলেন? ওই একজন টেহালে বলছে কত? পঞ্চাশ টাকা, আমার এখন পঞ্চাশ লাখ টাকা, ঠিক না বেঠিক কন? আর এক ভাই পঞ্চাশ টাকা দিছে, আল্লাহ কবুল করো। ভাই দশজন লোক আশারে মোবাসারা সাহাবি মিল লেখা বলেন তো একটা বস্তা সিমেন্ট, বলেন ভাই, এ মুরব্বী সাদর ফিন্দা বয়ে রয়েছেন, একটা বস্তা সিমেন্ট লেখালে আপনার নামে। ওই যে মুরব্বী বলেন, মাদ্রাসা বড়, মাদ্রাসা বড় ছাত্র, তাহলে তুমি দিয়ে তোমার আর দেওয়ার দরকার। তাই হোক বলেন তো ভাই, দশজন লোক দশটা বস্তা সিমেন্ট দিবেন কারা কারা ইনশাল্লাহ? এখন একজন লোক বলেন তো যে ইনশাল্লাহ আমি একটা বস্তা সিমেন্ট দেবো ইনশাল্লাহ। আপনারা সবাই দিয়েছেন আলহামদুলিল্লাহ। ওই যে একজন টেয়াল হয়েছে, আল্লাহ আকবার। আচ্ছা আমার ভাইরা, এই মাঠ থেকে যাদের কাছে টাকা আছে দাবি আছে, এ যাদের কাছে টাকা নাই দাবি নাই, একশো টাকা কইরা নগদ আমার হাতে দেওয়া যাবেন, মুসাফা করে যাবেন, আমি দোয়া করব। থাকলে দাবি, না থাকলে দাবি নাই। দেন তো একশো টাকা আমার নগদ দেন ভাই, এই মাহফিলে খরচ ওলামা কেরাম আসছে, বহুত খরচ, দেন ভাই একশো টাকা, পারলে বেশি দেন, না নাই কমপক্ষে একশো বেশি যত পারবেন মাশাআল্লাহ। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। হ্যাঁ একশো টাকা পাইছি। আরেকজন লোক আনেন ভাই, হ্যাঁ আমি বিশ জন লোক দেখতে চাই, একশো টাকা কইরা দেন ভাই ইনশাল্লাহ। থাকলে দাবি, না থাকলে দাবি নাই। অনেক মা বোনরা আলহামদুলিল্লাহ আছেন, আপনারাও এই অঙ্ক লেখা পাঠাই দেন ইনশাল্লাহ। বলেন দেন একশো, মাশাআল্লাহ। আয় আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, জিন্দা মুর্দা মাফ করো, বালা মুসিবত দূর করো। প্রভু গো, দানের খবর মক্কা মদিনা পৌঁছায় দাও, জোরে কোন আমিন। আরেকজন একশো টাকা দিয়ে।